সাথী সভাপতি, এই মঞ্চে উপবিষ্ট ভারতের ছাত্র ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং মহিলা সমিতির সংগ্রামী বন্ধুগণ এবং কোচবিহার শহর থেকে শহরের বিভিন্ন জায়গা থেকে আগত সংগ্রামী বন্ধুগণ, আপনারা অনেকক্ষণ ধরেই শুনছেন কিসের জন্য আজকে এখানে অবস্থান বিক্ষোভ। আপনারা জানেন যে গত দু সপ্তাহ থেকে সারা পশ্চিমবঙ্গে চলবে, যতদিন না পর্যন্ত আসল অপরাধী ধরা পড়ছে, যতদিন না পর্যন্ত আসল অপরাধীর বিচার হচ্ছে, আমাদের আন্দোলন চলবে। আপনারা গতকালকে দেখেছেন জুনিয়র ডাক্তাররা তারাও লাগাতার চব্বিশ ঘন্টার অবস্থান বিক্ষোভ তারা আন্দোলন করেছে। আন্দোলন শেষে যখন ভোর হলো তখন সেই নতুন জুনিয়র ডাক্তাররা একটা দারুণ স্লোগান দিলেন। কারণ আমরা দেখতে পেয়েছি যে যখন সারা রাজ্যের একটা সারাশি চাপের মধ্যে প্রশাসন পড়ে গেছে, তখন সন্দীপ ঘোষকে অবশেষে গ্রেপ্তার করা হলো। আপনারা যারা পশ্চিমবঙ্গবাসী অনেকে হয়তো খুশি হয়েছেন যে যাক, সন্দীপ ঘোষ অবশেষে অ্যারেস্ট।
দ্রুত বিচার উনি চাবেন। উনি ওনার রাজ্যে, ওনার দেশে বা সারা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গের বাইরে যেভাবে মহিলারা নির্যাতিত হচ্ছে, শিশুরা হত্যা হচ্ছে, মণিপুরের কাণ্ড আপনারা দেখেছেন, ওই তখন তো আমরা প্রধানমন্ত্রী একটু সুবাক্য শুনতে পাই না। এই কুমিরাশ্রু, এই মেকা কান্না আমরা সবটাই বুঝতে পারছি। আজকে সিবিআই কেন এত দেরি করে রিপোর্ট দিল, সবটাই সেটিং। কিন্তু আমরা জানি এবারে আর কোনো সেটিং হবে না। শুধুমাত্র ওই সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করলেই হবে না, আন্দোলনকারীরা যারা আন্দোলন করছেন তারা আরো আন্দোলন চালিয়ে যাবে, চালিয়ে যাবে। আমাদেরও কোনো আত্মসন্তুষ্টির কোনো কারণ নেই। আমরা চাই এর মাথা ধরা হোক, যারা এই মাথায় আছে সবাইকে ধরা হোক। আমরা আমাদের মুখ্যমন্ত্রী কুশপুত্তলিকা দাহ করব। পরবর্তীতে গত নয় তারিখে এই ঘটনার পরে চোদ্দই আগস্ট আমরা গণতন্ত্রপ্রিয় মানুষ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে একই দাবি নিয়ে আমরা গণতান্ত্রিকভাবে পদ্ধতিতে আমরা মিছিল করছিলাম। সেখানে হেলদাস মোড়ে এসে আমাদের সেই কর্মসূচি কুশপুত্তলিকা দাহ করতে গিয়ে এক ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল। সেখানে পুলিশ প্রশাসন আমাদের অনেক ভালোবেসে, আমাদের আদর করে আমাদের কর্মীদের জেলে ঢুকিয়েছে, কিন্তু আমরা ভয় পাই না। আজও আমরা রাস্তায় নেমে আমরা প্রতিবাদ করছি। আমরা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, এসএফআই, ডিওয়াইএফআই, শুধুমাত্র এই ঘটনা না, সারা বছর আমরা এই দাবি নিয়ে আমরা আন্দোলন করে থাকি। কিন্তু এই মুহূর্তে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি না সেই সারদার সততার প্রতীক কিন্তু আমরা এখন আর দেখতে পাই না।
বাংলা আর নিজের মেয়েকে চায় না, বাংলা এমন মেয়েকে চায় যে এই মেয়ে মহিলা আমাদের নিরাপত্তা দিতে পারে। কিন্তু আজকে মহিলাদের নিরাপত্তা, আগে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা যে কাজ করেছি সেখানে আমরা সবসময় আমরা নিরাপত্তার দাবি করে থাকি, এবং একদিকে যেরকম রাজ্যে, অপরদিকে যেরকম সারা ভারতেও হঠাৎ করে আমরা প্রধানমন্ত্রীর মুখে শুনতে পেলাম অ্যারেস্ট যদি করা হয় সেখান থেকে নিশ্চয়ই কিছু কথা বেরিয়ে আসবে, সেই ভয়ে তাকে এইভাবে এতদিন আটকে রাখা হলো। কিন্তু আমরা আজকে কোচবিহার শহরের গণতন্ত্র মানুষের কাছে আমাদের আবেদন যে আজকে আমরা যখন এই কর্মসূচি করতে চলেছি, আপনাদের সহযোগিতা আমরা প্রথমেই চেয়েছি। আজকে সারা রাত ভোর যখন আমাদের এই কর্মসূচি চলবে, আপনারাও নিশ্চয়ই আমাদের পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন। আগামীকাল পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে। আমি সংক্ষিপ্ত বক্তব্যই বলছি, আমাদের আরো অনেক বক্তব্য বক্তা আছেন, সারাদিন ধরে চলবে। আমরা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা করেছি, সেটাও আপনারা নিশ্চয়ই দেখবেন। সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার।
আছে, বন থেকে সিংহকে তুলে আনা যায়, কিন্তু সিংহের মন থেকে বনকে তুলে আনা যায় না।
আমাদের কথা হচ্ছে গোটা রাজ্য জুড়ে নারীরা প্রতিদিন নিরাপত্তাহীনতায় ভুগছে, নারীদের নিরাপত্তা নেই।
তেমন আমরা ভারতের ছাত্র ফেডারেশন, গণতান্ত্রিক যুব ফেডারেশন, মহিলা সমিতি, তাদের মন থেকে আন্দোলনকে তুলে আনা যাবে না। আমরা মা বোনের জন্য লড়াই করছি, শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করবো।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী, তারপরেও আমাদের রাজ্যের বুকে কামদুনি হয়, কাকদ্বীপ হয়, গেদে হয়, ধূপগুড়ি হয়, সিতাই হয়, আরও অনেক জায়গা হয়।
বুকে যদি গুলি করেন, রক্ত বিন্দু পর্যন্ত আমরা লড়াই সংগ্রাম করবো। এটুকুই বলার কথা, বেশি কথা বাড়াবো না, আরো ব্যক্তিত্বরা রয়েছেন, সবাই সবটা বলবেন।
এই সবটা মিলে যখন রাজ্যের মহিলারা নিরাপত্তাহীনতায় ভোগে, তারপরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলে সরকারি অনুদান দেব, মেয়েদের ইজ্জতের দাম মুখ্যমন্ত্রী ঠিক করে।
তবে লাস্ট শেষে একটা কথাই বলতে চাই সাধারণ মানুষের জন্য, আপনারা যেমনটা জোট বেঁধেছেন তেমনটাই জোট বেঁধে থাকুন।
আর আমাদের জেলার একজন মন্ত্রী যখন আমাদের রাজ্যের সাধারণ অংশের মহিলারা রাত পাহারা দেয় নারীদের নিরাপত্তার দাবিতে, রাতে নেমে প্রতিবাদ করে, তখন উনি বলেন রাতে আগে স্বামীদেরকে সামলাও।
আপনার ঘরের মা রয়েছে, আপনার ঘরের বোন রয়েছে, এখানে পাশে পুলিশ কাকুরা বসে রয়েছে, পুলিশ দিদিরা বসে রয়েছে, তাদেরকে বলছি আপনার ঘরের মা আছে, আপনার ঘরের বোন রয়েছে, তাদের সম্মানের জন্য আপনারাও রাস্তায় নামুন, আপনারা লড়াই সংগ্রাম করুন।
এই সবটার বিরুদ্ধে দাঁড়িয়ে এবং তৃণমূল কংগ্রেস যে কালচারকে আমাদের রাজ্যের বুকে আমদানি করেছে, তার প্রতিবাদে আমরা আজকে এসএফআই, ডিওয়াইএফআই এবং এইডওয়া এই তিনটি গণসংগঠন আমরা চব্বিশ ঘন্টার অবস্থানে বসেছি।
আগামী দিনে এই সরকারকে উৎখাত করতে সাহায্য করুন। যদি এই সরকার উৎখাত না করে, এই বাংলা, এই বাংলায় জঙ্গল রাজা তৈরি হবে। আমাদের মায়ের মা বোন থেকে শুরু করে কেউ নিরাপদ নয়, তাদের নিরাপত্তার দাবিতে এই সরকারকে উঠতে ফেলে দিতে হবে।
আমাদের এই অবস্থান আগামীকাল বেলা দুটো পর্যন্ত চলবে।
এটুকুই বলার। ইনকলাব জিন্দাবাদ, ভারতের ছাত্র ফেডারেশন জিন্দাবাদ, ছাত্র যুব মহিলার ঐক্য জিন্দাবাদ।
আমাদের এই অবস্থানে আমরা আপামর গণতন্ত্রপ্রিয় প্রতিবাদী মানুষকে আমরা ডেকে নিয়েছি। আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি আজকে শুরু হয়েছে, আগামীকাল বেলা দুটো পর্যন্ত আমরা চালিয়ে যাব। আমাদের প্রতিবাদের ভাষা, আমাদের লড়াইয়ের ভাষা আমরা সরকারের কান পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমরা একদিকে যেমন রাস্তায় নেমে লড়াই সংগ্রাম আন্দোলন হবে, অন্যদিকে আমাদের আবার এইভাবে অবস্থান বিক্ষোভ কর্মসূচি হবে, আমাদের আন্দোলন চলবে।
কমরেডগণ, বন্ধুগণ, এখন এই অবস্থান বিক্ষোভে বক্তব্য রাখবেন সারা ভারত গণতান্ত্রিক যুব ফেডারেশন কুচবিহার জেলা কমিটির সম্পাদক কমরেড সুধাংশু প্রামাণিক।
একটাই কথা বলার, শুধু হচ্ছে আরজিকর কাণ্ডের ঘটনা আপনারা যেটা আজকে শুনতে পাচ্ছেন, আপনারা শুনতেই পারতেন না সেদিন রাত্রে যদি কিনা মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে ছাত্র যুবরা সেই তিলোত্তমার গাড়ি, বডির গাড়িটা যদি আটকে দিতে না পারতো, তাহলে আমরা কেউ জানতে পারতাম না যে আরজিকরের মতন জায়গায় একটা এমন ঘটনা ঘটেছে।
তাকে তার বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
আজকে প্রতিদিন নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে। আট বছর থেকে শুরু করে আশি বছর পর্যন্ত রাজ্যের কোনো মহিলাদের, কোনো নারীদের, কোনো শিশুদের তাদের নিরাপত্তা নেই।
উপস্থিত ছাত্র, যুব, মহিলার সমস্ত কমরেড এবং যারা আমাদের বক্তব্য শুনছেন, সবাইকে ছাত্র, যুব, মহিলার পক্ষ থেকে আমরা প্রথমে আপনাদের লাল সালাম অভিনন্দন জানাই।
অথচ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী। এই রকম মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের বুকে এই কালচার নতুন করে আমদানি করেছে।
কারণ এই সময়কালে যে চব্বিশ ঘন্টার অবস্থান বিক্ষোভ কর্মসূচি নিশ্চয়ই আপনারা শুনেছেন, আমাদের সভাপতি বলেছে আমাদের।
তৃণমূলের সময় শেষ, তৃণমূল বেশি দিন টিকবে না। আর তাদেরকে যারা পেছন থেকে মদত দিচ্ছে পুলিশ প্রশাসনের একটা অংশ, এই পুলিশের প্রোটেকশন যেদিন তৃণমূলের কাছ থেকে সরে যাবে, দেখবেন তৃণমূল কংগ্রেসটা আগামী দিনে জয় বাংলা হয়ে যাবে।
তা প্রথমে যে কথাটা যে বলতে চাই যে আর কত নির্যাতিত হলে মানুষ ঘর থেকে বের হবে।